অতিরিক্ত রোদ উঠছে আজকা, ওনাস। এই এদিকে আয়ো, আমারে ডাকিয়া সালাম নে,
আসসালামু আলাইকুম। আমি খেয়াল করি না, ওই যে লোক দুটা কাম করেছে লোক।
সালাম নেওয়ার উপযুক্ত হইছি না এখন আমি।
অবশ্যই আমরা আমরা সবাই মুসলমান।
দেখে নিজ বাসায় যাইতেছো গা,
আপনি আমারে দেবেন, আমি আপনারে দেন সালাম। আমি তো যে কামলা লইছি তো দুজন, মানে দেখতে কিভাবে কামটা করতেছে।
রোজা রাখছো,
আলহামদুলিল্লাহ রোজা রাখছি,
নামাজ পড়তাছো তো?
আলহামদুলিল্লাহ নামাজও পড়ি।
থাক ভাই, আল্লাহর কাছে দোয়া করি। রমজান মাস বুঝছো, খুব ফজিলতের মাস।
হ্যাঁ হ্যাঁ,
এই মাসও যদি আপাতত আল্লাহ না করতারো তাহলে কোন মাসও করবা?
না না, ওটা তো কথা ঠিক। এই যে আমরা আর মনে করি যে নামাজ বা রোজা আইছে, এই যে রোজাটা সামনে আছে, আরেকবার তো এমনও আছে যে এই রোজাটা আপনি নাও পাইতে পারি, মরে যায়, এটা কিন্তু গ্যারেন্টি নাই।
হুম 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 মরে দেবা খুবই অল্প সময়।
ঠিক আছে ভাই, আপনি নামাজ রোজা করছেন তো রাখছেন তো?
এলাকা কই? হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, দোয়া করি ভাই।
তোমরা দোয়া করবা। আর আমি কই তোমরা এলাকাত গেলাম হলে একদিন বুঝছো, ওই যে কুচু পুলাহান আছে নামাজ টামাজ পড়ে না, বুঝাইবার লাগিয়া বুঝাইও যে আমি যাই আপনার সামনে শুক্রবারে, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, তাহলে সেদিকে ওকে ওকে ভাই, সেদিকে কই যাই তাহলে?
নামাজটা পড়বা আর রোজাটি রাখো। এই যে এই ভাড়া যাই একটু।
ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই যাই, আল্লাহ হেদায়েত দিক সবারই, আল্লাহ হেদায়েত দিক। এই যে ফজিলতের মাস আইছে, রোজা না রাখলে উপায় আছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি বাবু, কিরম আছো?
এই আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ। আপনি কেমন?
আল্লাহ রাখছে বাবু। রোজাটা রাখছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ব্যক্তিতে তো রাখতেছুন নামাজটা?
হ্যাঁ রাখতাছি বাবু, নামাজও পড়ি আল্লাহ দিলে।
আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে কই আল্লাহ মানুষের হেদায়েত দেখ, হেদায়েত দেখ। এই দুনিয়ার কাম কাজ এইটি যতদিন বাচ্চা থাকপাম ততদিন কাম কাজ ছাড়তো না তো, বুঝছো?
না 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 বাবু, দুনিয়ার টেনশনে ছাড়া না।
দুনিয়ার টেনশনও পড়া লোভ লালসায় পড়া যদি আল্লাহর কাম নামাজ রোজা আমরা না পড়ি, এ সর্বনাশ, মরলে এটার জব কি?
হ্যাঁ হুম হ্যাঁ বুঝে না বাবা, কেউ বুঝে না।
ঠিক আছে বাবু, নামাজটা পড়বান আর বাড়ির যত মানুষ আছে সবারই তাগিদ দিবান। আপনি তো
হ্যাঁ ধরুন যে আমি তো ওই যে নামাজের দাওয়াত দিবার লাগে যাইতাছি।
আপনি হইছেন বাড়ির মুরব্বী, আপনি যদি এক কথা কোন হারা মানবো, ঠিক আছে বাবু?
হ্যাঁ হুম আচ্ছা, হ্যাঁ আচ্ছা বাজান, আচ্ছা তো ভালো থাকবেন।
যাই তাহলে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দুনিয়ার মানুষরে তুমি হেদায়েত দান করো। ওরান হয়ে গেছি মানুষে বুঝাইতে বুঝাইতে ওরান হয়ে গেছি। নিরিবিলি আছে জায়গাটা না, আশেপাশে তো মানুষও নাই। তাহলে একটা বিড়ি খায়া লই ন, বিড়িটা খায়া পরে আল্লাহ যদি বাসা বাড়ি বাজে দিতে।
রমজান মাস না, আগে যেরকম খোলা মেলা বিড়ি খাইতাম, এখন তো বিড়ি রাস্তাঘাটে খাওন জানা, জুপে জাপে পলায় মলায় খাওন খাওন লাগে আর কি।
আনো খেতে কিন্তু সার দেওয়ার লাগবো।
হ্যাঁ কাকা,
কেন ওটা ইসমাইল না?
হ্যাঁ কাকা,
দেখছস দেখছস শয়তানের কাম, সারাদিন মানুষের বুঝায় রোজা থাহ নামাজ পড়ো, আর দেখে না খারে খারে বিড়ি খায়।
হ্যাঁ হ্যাঁ,
দেখছস অবস্থা?
যাও কাকা।
আই তো আমার লোকে কি বাতিজা,
কি? হ্যাঁ,
সারাদিন মানুষের ফতুয়া দাও, রোজা থাকবি নামাজ পড়বি, রোজার মাসে আবাদত বেশি, আর তোরা তো এটা কি?
কিরকম? হুম হুম,
হ্যাঁ সিগারেট।
সিগারেট
এই টুপিটা আগে খুল, খুল, এটা তোর হাতে ল।
কে লাগিয়া? ই আল্লাহ, আমার জীবনে দেখছো আমি মাথাতে টুপি খুলতে?
এই রাখ, রোজার ভিতরে তুই তো রোজা নিজে থাহসি না, আবার টুপি মাথা দিয়ে বিড়ি খাইতেছস।
হ্যাঁ, এই টুপিটা খুলতে দেখছো কোনোদিন?
এখন এই যেটা খাইতেছস এটা খাওয়ানোর সময় খোলা উচিত। এই তুই মুসলমান না, মানুষের দাওয়াত দেস কেমনে?
আমি মানুষের বুঝাই যে নামাজ পড়ো, রোজা রাখো, এটা কি আমার অন্যায় হইতেছে?
হ্যাঁ না, খুব ভালো একটা পরামর্শ, ভালো যুক্তি দাও মানুষকে।
ভালো যুক্তি দিতাছি না?
হ্যাঁ
তে এটা এবার কি হইলো?
তো তুমি রোজা রাখো না কে?
আমি রোজা রাখি না, এটা হচ্ছে অন্য সাবজেক্ট। আমার আসলে গ্যাস্ট্রিক বেশি, রোজা রাখবার পাই না। তারপরে বিড়ি সিগারেট যে খাই, এটা শিখে আছি, নেশা, এটা ছাড়া থাকবার পাই না।
তুই কি বুঝাইতে চাস? মানে তুই গ্যাস্ট্রিকের রুগী, জীবনে তো তোরা দেখলাম না একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাইতে।
হুম। আচ্ছা শুনো, আমি একটা কথা কই, আমি যদি মনে করো 100-200 লোকেরে বুঝাইয়া যদি মসজিদে নেওয়াইতারি, রোজাড়ি রাখাইতারি, এতে সব হইতেছে না গুনাহ হইতেছে?
হুম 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 অবশ্যই সওয়াব হইতাছে।
সব হইতেছে।
হ্যাঁ
অন হেরা যে সবটা করতেছে, আমি তো বুঝানির গুণেই তো হেরা যাইতেছে মসজিদ নাকি?
হুম হুম না,
আনালে তো গেল নাহলে। আমি বুঝাইলে 50 জন 100 জন মানুষ হয়তো রোজা রাখে, নাহলে মসজিদে যা রোজা নামাজ দুয়াটাই পড়ে, ঠিক আছে? তে বেড়ানে যে তো সব করতেছে, এনতে তো হালকা কিছু সব আমি পায়াম,
অবশ্যই তুমি সওয়াব পাইবা। তবে এনে দুইটা কথা আছে।
পাইতাম না?
একটা কথা হইলো আমার দাড়ি নাই, আমি যদি তোমারে কই এই দাড়ি হচ্ছে কে, তাহলে আমার উল্টা জিগাইবে না তোর তারিখ।
হুম। এর লাগে তো ওই যে জঙ্গলের মধ্যে বেরিয়ে খাইতেছি, আর নাহলে তো রাস্তাতে খাইতাম।
এর লেগে এখন তোমার আমি ধরছি, এর লেগেই
কাকা নাক ধরো।
হুম,
তোমার এখন ধরছি যে তুমি যে মানুষের রোজা রাখতে কও নিজে রাখো না, এটা কোন সিস্টেম?
ওই যে এটা তো বুঝাইলাম। আর আমি চেষ্টা করতেছি রোজা নামাজ পড়ার জন্য, আল্লাহ বেন হেদায়েত কবে করে এটা তো আল্লাহই জানে।
হুম আরেকটা জিনিস খেয়াল রাখবা, তুমি মানুষের ওই বোঝায় যে মসজিদে পাঠায় যে সওয়াবটা ইনকাম করতেছো, আর যখন তুমি নিজেও রোজা রাখবা, নিজেও নামাজ পড়বা, তখন কি সওয়াব আরো বেশি হইব না?
হুম। আচ্ছা, ও এটা তো আরো বেশি হইব, নিজে করতেছি।
হ্যাঁ, তাইলে অন্যের দিকে চায় না থেকে আগে নিজে সতর্ক হও, নিজে সতর্ক হও। আজকে থেকে রোজাও রাখো, আগামীকালকে রোজা রাখবি নি।
চেষ্টা করতেছি প্রতিদিন তুই কত খাই।
চেষ্টা না, তুমি ডেলি 50টা মানুষের বুঝাও, 100 মানুষের বুঝাও, যদি নিজে না রাখো মানুষে হলেও তো খারাপ করবো।
না এই কথা কেউ রে শোনাইবা না, ঠিক আছে? আমি কিন্তু এন জঙ্গলের মধ্যে বিড়ি খাইতেছি, দেখছি মানুষ গরু নাইকা এই জায়গাটা খাইয়া পাইছি, জানি না তোমরা দুজন কই আছিলা।
আচ্ছা ঠিক আছে, আমরা যেনই থাকি, নিজেও আগে আমল করো, বুঝছো? একটা কথা মনে রাখবা, তুমি যে খাইছো সিপার ভিতরে, জঙ্গলের ভিতরে, কোনো মানুষই দেখে নাই দুনিয়ার।
কিরকম? ও না, আপনারা তো কইতে দিকে লাগে,
আর আল্লাহ আছে না দেহনের, আল্লাহ দেখেনি?
আল্লাহ তো দেখতেছে।
তা আল্লাহ যদি দেখে, তুমি তো আল্লাহর ডরেই নামাজ কালাম রোজা রাখো নাকি?
হুম,
তো তুমি যদি হেই বিড়ি খাও মানুষের লুকাইয়া, তাহলে তো তোমার আরো বেশি লস হইলো, বেশি ক্ষতি হইলো। অন্য কালকে থেকে রোজা রাখবা, নামাজ পড়বা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে ভাই,
আনো।
আজকে নামাজটা পড়বার আইও, এটা কাম করো না ভাই, জায়গা ভাই।
আলহামদুলিল্লাহ। না, লোকটা ভালা কথাই কইছে, কারণ সারা জীবন তো মানুষে বুঝাইতাছি। আমি তো অনেক মানুষ যেটি বেনমাজি আছিন, আমি বুঝাই আইটা নমাজির বানাই আলছি, বেড়ানে অন চিল্লা যা জামাতো যা, আর নিজেই বালা হইছি না। যাক, এলাকার মানুষ বুঝাইয়াম আজকাতে যাতে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ আমি পড়বার পারি, তুমি তৌফিক দিও আমারে, রোজা রাখবার পারি।